পিকনিকের গাড়ি দুর্ঘটনাগ্রস্ত বিশালগড়ে, অ”ল্পে”তে র”ক্ষা পেলেন বেশ কয়েকজন যাত্রী। পিকনিক সেরে ফেরার পথে ঘন কুয়াশায় নিয়ন্ত্রণ হারিয়ে নেশাগ্রস্ত চালকের দরুন দুর্ঘটনার কবলে পড়ল পিকনিকের বাস গাড়ি। বিশালগড় অফিস টিলায় মঙ্গলবার গভীর রাতে অ”ল্পে”তে র”ক্ষা পেলেন পিকনিক গাড়িতে থাকা সমস্ত যাত্রীরা। খবর পেয়ে ছুটে যান বিশালগড় থানার পুলিশ এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। ঘটনাস্থল থেকে পালিয়ে গা ঢাকা দেয় চালক। জানা যায়, TR 01A 1292 নম্বরের একটি বাস উদয়পুর মহারানী থেকে পিকনিক সেরে যাত্রী নিয়ে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে বিশালগড় অফিস টিলায় ঘন কুয়াশার দরুন দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ড্রেনে পড়ে যায়। পিকনিক গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ার সাথে সাথে গাড়ি থেকে পালিয়ে ঘটনাস্থল থেকে চলে যায় চালক। বরাত জোরে প্রাণে বাঁচেন গাড়িতে থাকা পিকনিকের যাত্রীরা। এদিকে খবর পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে যান। এদিকে বাস গাড়িটি দুর্ঘটনার কবলে পড়া খবর পেয়ে ছুটে যান বিশালগড় থানার পুলিশও। তবে অ”ল্পে”তে র”ক্ষা পায় সমস্ত যাত্রীরা, কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন সেই সকল যাত্রীরা। বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত সেখানে, কারণ যে জায়গায় দুর্ঘটনার কবলে পড়েছিল পিকনিক গাড়িটি, তার থেকে দুহাত সামনেই ছিল বিশাল একটি নালা।
আপনি কোন থেকে আইছেন?
আমার বাড়ি মহারানী,
হ্যাঁ, মহারানী। কই যেতে লেছিলেন?
মাসির বাড়ি গেছি পিকনিকের গাড়ি দিয়ে।
এটা পিকনিকের গাড়ি আছিল। কোন কি হয়েছিল এখানে?
হঠাৎ করে ড্রাইভার, আমরা তো গাড়ির মধ্যে বইয়ে আছিলাম, হঠাৎ করে দেখলাম যে গাড়ি একদম পুরা সাইডে গেছে।
হ্যাঁ, কি কারণে সামনে কোনো গাড়ি টাড়ি আসছিল বা এমন কিছু?
আমরা তো গাড়ির মধ্যে বয়ে আছিলাম না,
কি বুঝছেন যে ড্রাইভার কি কোনো
ড্রাইভার তো এরকম মানে কোনো ড্রিঙ্ক করছে না, আইলে তো উমরপুর থেকে এতটুকু পর্যন্ত আইছি, এমন কোনো ড্রাইভার বেগিয়ে আছে।
ড্রাইভার কই আছে এখন? কেন বাগছে বা কি বুঝছেন?
ড্রাইভার কি ডরে বেগিয়ে গেছে না কোনো কি কারণে বেগিয়ে গেছে কইতে পারি না তো। আমরা গাড়ি থেকে নামতে দেখছি ড্রাইভার
এটা কোন কোন জায়গাতে এটা ঘটনাটা?
বিশালগড়।
বিশাল। কারোর কোনো ক্ষতি হয়েছে বা এমন কিছু?
না না, কারো কোনো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।